হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের পড়াবো চতুর্থ অধ্যায়ের পঞ্চম পরিচ্ছেদ, শান্তিপূর্ণ সহাবস্থান। এখানে দেখো, অন্য ধর্মাবলম্বী তোমার প্রিয় তিনজন বন্ধুর নাম লেখো, কেন তাদেরকে পছন্দ করো তা লেখো। এখানে দেখো বন্ধুর নাম লিখবা। প্রথমে আমরা লিখতে পারি যেমন মেহেদি, পছন্দ করার কারণ হিসেবে লিখতে পারি আমার সাথে মিলেমিশে থাকে, সবাই আমরা একসাথে খেলাধুলা করি ইত্যাদি। এরপরে আবার লিখতে পারি দেখো নিতু চাকমা, পছন্দ করার কারণ হিসেবে লিখতে পারি কোনো অহংকার করে না, পরনিন্দা করে না ইত্যাদি। আবার আরেকটা লিখতে পারি দেখো শিমুল বড়ুয়া, পছন্দ করার কারণ হিসেবে লিখতে পারি আমাদের সাথে মিলেমিশে একসাথে চলি, ওদের কোনো ধর্মীয় উৎসবে আমাদেরকে নিমন্ত্রণ দেয় এবং আমাদের উৎসবে ওরা যোগদান করে। এরপরে দেখো পরবর্তী পৃষ্ঠায় যাই। আমাদের ধর্ম অন্য ধর্মাবলম্বী অনেক বন্ধু আছে, আমাদের অন্য ধর্মাবলম্বী অনেক বন্ধু আছে, তাদের ধর্ম সম্পর্কে আমাদের জানা উচিত। প্রত্যেক ধর্মের মানুষই কিছু ধর্মীয় উৎসব পালন করে। তাহলে কি প্রত্যেক ধর্মের মানুষই কি কিছু ধর্মীয় উৎসব পালন করে? যেমন ইসলাম ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব ঈদ। ইসলাম ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব কি? ঈদ। আরবি ঈদ শব্দের অর্থ উৎসব। আরবিতে ঈদ শব্দের অর্থ কি? উৎসব। মুসলমানরা বছরে দুইটি ঈদ উদযাপন করে। মুসলমানরা বছরে কয়টি ঈদ উদযাপন করে? দুইটি ঈদ উদযাপন করে, ঈদুল ফিতর ও ঈদুল আজহা। ঈদের দিন মুসলমানরা দল বেঁধে মসজিদ ও ঈদগাহে ঈদের নামাজ আদায় করে। একজন আর একজনকে ঈদ মোবারক বলে শুভেচ্ছা জানায়। আত্মীয় স্বজন, প্রতিবেশী, বন্ধু, শিশু সবাই মিলে ঘুরে বেড়ায়, আনন্দ উপভোগ করে, খাওয়া দাওয়া করে। মুসলমানদেরও আরও কয়েকটি ধর্মীয় উৎসব রয়েছে, যেমন ঈদুল মিলাদুন্নবী, শবে বরাত, শবে কদর, আশুরা ইত্যাদি। এরপরে দেখো এই যে একটা ছবি দেওয়া আছে, এখানে দেওয়া আছে ঈদুল ফিতর। ঈদুল ফিতরে সবাই এই যে ঈদগাহে মাঠে বা মসজিদে নামাজ পড়ে এবং সবাই মিলে এই যে কোলাকুলি করে, এরকম একটা চিত্র দেওয়া আছে। এবার পরের পৃষ্ঠায় আসি। এখানে দেখো বুদ্ধপূর্ণিমা, বুদ্ধ পূর্ণিমার একটি চিত্র দেওয়া আছে, যেখানে বুদ্ধদেবের একটি মূর্তি দেওয়া আছে এবং সবাই তাকে ঘিরে আছে এবং শ্রদ্ধা জানাচ্ছে। এরপরে দেখো বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধপূর্ণিমা।
বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব কি? বুদ্ধপূর্ণিমা। গৌতম বুদ্ধের জন্মদিন উপলক্ষে এই উৎসব পালন করা হয়। তাহলে এই উৎসবটি তারা কি উপলক্ষে পালন করে? গৌতম বুদ্ধের জন্মদিন উপলক্ষে। এই সময় বৌদ্ধ ধর্মের অনুসারীরা বিশেষ প্রার্থনা করে, শিশুরাও তাতে আনন্দের সাথে অংশগ্রহণ করে। মাঘী পূর্ণিমা ও বৌদ্ধদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। তাহলে কি মাঘী পূর্ণিমাও বৌদ্ধদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। এরপরে দেখো পরের পৃষ্ঠায় আসি। এখানে দেখো একটি বড়দিনের ছবি দেওয়া আছে। বড়দিনে অনুষ্ঠান হচ্ছে এবং ওই যে সাজানো হয়েছে, সবাই অংশগ্রহণ করছে। দেখো, খ্রিস্ট ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বড়দিন। তাহলে খ্রিস্ট ধর্মাবল ধর্মাবলীদের খ্রিস্ট ধর্মাবলীদের প্রধান ধর্মীয় উৎসব কি? বড়দিন। প্রতি বছর পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিনটি বড়দিন হিসেবে পালন করা হয়। তাহলে বড়দিনটি কি উৎসব হিসেবে পালন করা হয়? দেখো, প্রতি বছর পঁচিশ ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মদিনটি বড়দিন হিসেবে পালন করা হয়। আমাদের দেশে খ্রিস্ট ধর্মের অনুসারীরা এই দিন গির্জায় প্রার্থনা করে। তাহলে কোথায় প্রার্থনা করে? গির্জায় প্রার্থনা করে। একে অপরের একে অপরকে উপহার দেয়। সবাই মিলে আনন্দ উপভোগ ও খাওয়া দাওয়া করে। এছাড়া তারা গুড ফ্রাইডে ও ইস্টার সানডেও পালন করে। এছাড়া তারা কি করে? গুড ফ্রাইডে ও ইস্টার সানডেও পালন করে। সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ বাংলাদেশ। বাংলাদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মের মানুষ একসাথে বাস করে। এদেশের মানুষ নিজ ধর্ম ও অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। তাহলে কি এদেশের মানুষ কি নিজ ধর্ম এবং অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। ঈদ, জন্মাষ্টমী, দুর্গাপূজা, বুদ্ধপূর্ণিমা, বড়দিন প্রভু প্রভৃতি উৎসবে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করে। তাহলে এসব অনুষ্ঠানে আমরা কি করি? সকল ধর্মের মানুষ একসাথে অংশগ্রহণ করি। কি কি অনুষ্ঠানে দেখো? ঈদ, জন্মাষ্টমী, দুর্গাপূজা, বুদ্ধপূর্ণিমা, বড়দিন প্রভৃতি উৎসবে সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করে, সকলের মঙ্গল কামনা করে। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে সরস্বতী পূজা হয়। অনেক শিক্ষা প্রতিষ্ঠানে কি পূজা হয়? সরস্বতী পূজা হয়। সরস্বতী পূজায় সকল শিক্ষার্থী নানাভাবে অংশগ্রহণ করে, একে অন্যকে শুভেচ্ছা জানায়। ধর্মীয় উৎসব ছাড়াও অনেক সামাজিক উৎসব ও অনুষ্ঠান রয়েছে, যেমন অন্নপ্রাশন, গায়ে হলুদ, বিয়ে, শ্রাদ্ধ ইত্যাদি। এ সকল অনুষ্ঠানেও সকল ধর্মের মানুষ অংশগ্রহণ করে। সকল ধর্মের মূল লক্ষ্য হচ্ছে মানব কল্যাণ ও শান্তিপূর্ণ সহাবস্থান। এই চেতনাকে ধারণ করতে হবে। সকল ধর্মের মানুষ একে অপরের বিপদে সাহায্য করবে। সকলে মিলেমিশে শান্তিপূর্ণভাবে অবস্থান করবে।
এরপরে দেখো, অন্য ধর্মের ধর্মীয় অনুষ্ঠানে যোগ দেওয়ার বিষয়টি দলগত বা জোড়ায় অভিনয় করে দেখাও। এখানে আমরা অন্য অন্য ধর্মে যে আমরা অংশগ্রহণ করি এরকম একটি অনুষ্ঠান আমরা জোড়ায় জোড়ায় অভিনয় করে দেখাবো। এরপরে দেখো পরের পৃষ্ঠায় আসি। তোমার বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে ঈদ, বুদ্ধপূর্ণিমা, বড়দিন একটি শুভেচ্ছা বার্তা লেখো। যে কোনো একটি শুভেচ্ছা বার্তা লিখবে। যেমন আমরা লিখতে পারি, প্রিয় মেহেদি, ঈদ ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানাই। পরে আমরা লিখতে পারি যে আশা করি ভালো আছো, তুমি আমাদেরকে আমাকে ঈদে দাওয়াত দিয়েছো, এজন্য তোমার প্রতি অনেক অনেক শুভকামনা। ইতি তোমার বন্ধু তাপস। এরপরে দেখো লিখতে পারি, যাচাই করি সঠিক বাক্য লেখো। এখানে কি দেওয়া আছে? প্রত্যেক ধর্মের মানুষ ধর্মীয় উৎসব পালন করে না। তাহলে প্রত্যেক ধর্মের মানুষ কি ধর্মীয় উৎসব পালন করে না? এখানে ভুল দেওয়া আছে। তাহলে আমরা যদি এই নাটা কেটে দিই, যদি আমরা লিখি প্রত্যেক ধর্মের মানুষ ধর্মীয় উৎসব পালন করে, তাহলে বাক্যটি সঠিক হয়ে গেল। তাহলে আমরা কি লিখব? সঠিক বাক্যটি কি লিখব? প্রত্যেক ধর্মের মানুষ ধর্মীয় উৎসব পালন করে। এরপরে দেখো, বৌদ্ধ ধর্মা ধর্মাবলম্বীদের একমাত্র ধর্মীয় উৎসব বুদ্ধপূর্ণিমা। তাহলে আমরা কি পড়ছি? এখানে কি হবে? একমাত্র হবে না, প্রধান হবে, কিন্তু একমাত্র হবে না, তাদের তো আরও অনেক উৎসব আছে। এজন্য আমরা এখন এটা সঠিক করে কি লিখব? বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধপূর্ণিমা। এখানে আমরা এটা লিখলে সঠিক হয়ে যাবে, বৌদ্ধ ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব বুদ্ধপূর্ণিমা। এরপরে দেখো পরের বাক্যে আসি, ঈদের দিন মুসলমানরা দল বেঁধে ঈদগাহে নামাজ পড়তে যায় না। তাহলে আমরা এটা কি হবে? এখানে ভুল আছে কি না? এটা ভুল হবে। তাহলে আমরা কি লিখব? ঈদের দিন মুসলমানরা দল বেঁধে ঈদগাহে নামাজ পড়তে যায়, তাহলে সঠিক হয়ে যাবে। এরপরে আমরা পরের বাক্যে আসি। দেখো, খ্রিস্ট ধর্মাবলম্বীরা প্রতি বছর পঁচিশে ডিসেম্বর ইস্টার সানডে হিসেবে পালন করে। তাহলে এখানে কি আছে? ইস্টার সানডে, এটা ভুল আছে। পঁচিশে ডিসেম্বর কি? বড়দিন। তাহলে আমরা কি লিখব? খ্রিস্ট ধর্মাবল ধর্মাবলম্বীরা প্রতি বছর পঁচিশে ডিসেম্বর বড়দিন হিসেবে পালন করে, তাহলে সঠিক হয়ে যাবে। এরপরে দেখো, এদেশের মানুষ শুধু নিজ ধর্মের প্রতি শ্রদ্ধাশীল না। এদেশের মানুষ কি শুধু নিজ ধর্মের প্রতি শ্রদ্ধাশীল না, এটা কি হবে? এদেশের মানুষ নিজ ধর্ম এবং অন্য ধর্মের প্রতি শ্রদ্ধাশীল। তাহলে আমরা সঠিক বাক্য কি লিখব? এদেশের মানুষ নিজ ধর্ম এবং অন্যের ধর্মের প্রতি শ্রদ্ধাশীল।
এরপরে দেখো পরে আর একটা বাক্য রয়েছে, সকল ধর্মের মূল লক্ষ্য হচ্ছে মানব কল্যাণ ও শান্তিপূর্ণ সহাবস্থান নয়। তাহলে এটা কি, এই নয়টা ভুল আছে। এখানে আমরা কি লিখব? সকল ধর্মের মূল লক্ষ্য হচ্ছে মানব কল্যাণ ও শান্তি শান্তিপূর্ণ সহাবস্থান। সকল ধর্মের মূল লক্ষ্য হচ্ছে মানব কল্যাণ ও শান্তিপূর্ণ সহাবস্থান। আজকে এ পর্যন্তই। পরবর্তী অধ্যায় আমরা আগামীকালকে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।